নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এই যারা বলবে না তারা আল্লাহর দুশমন, এ তারা রাসূলের দুশমন যারা বলবে না। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। যে নামের ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দেবেন তিনি রে মন, সারা দেবেন তিনি, ঠিক কি না? এই নামে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়েছিলেন না? আল্লাহ পাকের প্রিয় হয়েছিলেন। আল্লাহ পাক এমন ডাকা ডাকলেন যে তাকে ডাকার কারণে এমন আপন করে নিলেন, তাকে আগুনের কুণ্ডকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ফুল বাগান বানিয়ে দিলেন। কথা বলেন ঠিক কিনা? যে নামের ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দেবেন তিনি রে মন, সারা দেবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা মেলে না মিলে না, ও নামের তুলনা মেলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। বল মারহাবা, আরো আস্তে মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, তোমরা হতাশ হয়ে যায় না, নিরাশ হয়ে যায় না, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতি অটল থাকো, ধৈর্যের মোকাবেলায় প্রস্তুত থাকো, আর আমাকে ভয় করো। তোমরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, তোমরা বিজয়ী হয়ে যাবে। এই পৃথিবীর ভিতরে তোমরা সবচাইতে শ্রেষ্ঠ জাতি হবে। কোন সুবহানাল্লাহ। ভয় করা লাগবে কারে? কাকে? রবকে না র্যাবকে নাকি ওই ভারতকে? ভারত আমাদেরকে পেশ দেওয়ার পেশ, আলু দেওয়ার না দেওয়ার হুমকি দেয়, ঠিক কিনা? আমরা বান্দা কার? আমরা বান্দা কার? খাওয়াবেন কে? তাহলে ভারতের হুমকিকে আমরা ভয় পাই? আমরা আল্লাহ পাককে যদি ভয় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য আসমান জমিনে রহমতের দরজা খুলে দেবে। কোন সুবহানাল্লাহ। ভরসা হবে কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি। আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, এদের মুমিন বান্দা সবসময় আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে, ভারতের উপর আস্থা রাখবে না। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের লোকেরা যদি আমার প্রতি ঈমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জন্য আসমান আর জমিনে রহমতের দরজা খুলে দিব। সুবহানাল্লাহ। এই জন্য ভরসা করব কার প্রতি? ভারতের প্রতি আমাদের ভরসা না, আল্লাহ তাআলার প্রতি ভরসা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়ার কোনো অভাব হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ বলেছে, ওয়া ইত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। কোন ব্যক্তি যদি আমাকে ভয় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ মুক্ত করে দিই। কোন সুবহানাল্লাহ। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর আমার বাই বান্দার ধারণার ধারণার বাইরে আমি তাকে রিজিক দান করে থাকি। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আর কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। কোন সুবহানাল্লাহ, কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইরা, সবসময় তাওয়াক্কুল করব কার প্রতি? আমরা যারা এখানে বসেছি প্রত্যেক মুমিন তো? মুমিন না? খালি দাবি করলে মুমিন, মুমিন কি দাবি করার জিনিস? দাবি করার জিনিস? আমার নাম আব্দুল মুমিন, তাই বলি কি আমি মুমিন হয়ে গেলাম? না, মুমিন দাবি করার জিনিস নয়। মুমিন দাবি করতে পারবেন তখন যখন আপনার আমার ভিতরে পাঁচটি গুণ অর্জিত হবে। কয়টি গুণ? জোরে বলেন, কয়টি গুণ? আরো জোরে। জোর হলো না? এরা আপনারা মিছিল করেননি একটা বিড়ির গোড়া পাওয়ার জন্যে, এক প্যাকেট বিস্কুটের জন্যে? স্লোগান দিয়েছেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক উক্ত, গুমসুরিতে পাকা ভুক্ত, গাঁজা খায় পাঁচ উক্ত, শয়তানের আসল ভক্ত, আমার ভাই তোমার ভাই, উল্লুক ভাই ভাল্লুক ভাই, আছে না নাই? আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য কথা বলতে হবে। রাজি আছি তো? রাজি আছি তো? আমরা একটা তাকবীর দিয়ে নিই। তাকবীর দিলে সমস্যা নাই তো? অনেকে তাকবীর দিলে আবার রাগ করে। ভাই রাগ করেন কেন? তাকবীর কোনো দলে?
এটা কোনো দলের তাকবীর হচ্ছে আল্লাহু আকবার নারাই তাকবীর, মুসলমানের ইমানি স্লোগান। কথা বলেন ঠিক কিনা? এই তাকবীরের মাধ্যমেই সেই সিলেটের জমিনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দকে পালাতে বাধ্য করেছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে তাকবীর দেওয়া লাগবে। তাকবীর হচ্ছে মুসলমানের শ্রেষ্ঠ হাতিয়ার। ভারতের কর্ণাটকে যখন বোরকা নিষিদ্ধের জন্য যখন হিন্দু যুবকেরা জয় শ্রীরাম বলে স্লোগান দিল, আমার আপনার বোন মুস্কান খাই মোটর সাইকেল নিয়ে এসে থেমে থেকে আল্লাহ আকবার নারায় তাকবীরে ফেটে পড়েছিল। একজনের দ্বারা আল্লাহ আকবার নারায় তাকবীর হুমকিতে তারা পালাতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? অনেকে তাকবীর দিলেই রাগ করে। কেন রাগ করেন ভাই? যারা রাগ করে, কষ্ট পায়, মনে আঘাত নেয়, বুঝবেন এটা আর যা কিছু হোক বা না হোক অন্ত মুসলমান নয়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমরা তাকবীর দেবো। তাকবীর দেওয়ার জন্য আদেশ দিয়েছেন কে? আল্লাহ বলেছিল কাব্বিরহু তাকবীরা, তোমরা আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করো। রব্বাকা ফাকাব্বির, আমার শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করো। কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর নামে তাকবীর দেবো। রাজি আছি তো? তাকবীর দিলে অনেকের আবার রাগ করে, চুলকানি শুরু হয়ে যায়। আমি মাঝে মধ্যে উদাহরণ দিই, এই কথা কাছে বলি যে শীতের সকাল, গোবর গায়ের বেগুন ঘি দিয়ে ভাজি, আহারে কাটারে ভোগ চালের ভাত, পর্দার ইলিশ, বেগুন দিয়ে তরকারি, কি যে মজা, সাংঘাতিক ব্যাপার। কোনো সমস্যা নাই, সমস্যা তাহাদের, অ্যালার্জি আছে যাহাদের। বেগুন ভাজি খালে চুলকায়, ভর্তা খালে চুলকায়, ঘাটা খালে কুলচায়, চুলকাইতে চুলকাইতে এমন রূপ ধারণ করে শেষ পর্যন্ত বেগুন দেখলেই চুলকায়। আছে না নাই? আমাদের সমাজে কিছু মানুষের অন্তরে অ্যালার্জি আছে। এরা আলেম ওলামা দেখলে গা চুলকায়, কোরআনের মাহফিল শুনলে গা চুলকায়, তাফসীর শুনলে গা চুলকায়, চুলকাইতে চুলকাইতে এমন রূপ ধারণ করে শেষ পর্যন্ত আলেম ওলামাকে দেখলেই চুলকানি শুরু হয়ে যায়। আছে না নাই? আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমরা আল্লাহ নামে তাকবীর দেব, আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করব। আমাদের মনে হয় সামনে একটা দিন আসতেছে মুসলমানের, এর বিজয়ের দিন আসতেছে। কোন সুবহানাল্লাহ। ওআইসি রিপোর্ট অনুযায়ী প্রতিদিন আট হাজার করে মানুষ কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে। কারণ আল্লাহু আকবার। এই পৃথিবীতে এই পৃথিবীতে প্রায় তিন থেকে চার কোটি হাফেজ ছাড়িয়ে গেছে। আমার বাংলাদেশে পঁচিশ লক্ষ হাফেজ আছে। বল আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। আমার বাংলাদেশের সোনার ছেলেরা বিভিন্ন দেশে গিয়ে ক্রীড়া প্রতিযোগিতায় পৃথিবীর বিভিন্ন দেশে তারা যাওয়ার পরে বিভিন্ন দেশকে পিছনে ফেলিয়ে তারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করে নিয়েছে। কোন সুবহানাল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। এই জন্য ইসলামের যে জোয়ার বইছে, ইসলাম যে মানুষের ভিতরে দিক আসতেছে একের পর এক, বোঝা যাচ্ছে আগামীর সূর্য হবে কোরআনের সূর্য, আগামীর সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী করে ইনশাআল্লাহ। বলি আলহামদুলিল্লাহ, বলি আল্লাহু আকবার।
আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ নামে একবার তাকবীর দেব, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ব্যাটারি চার্জ মনে হয় আরো আছে, বোঝা যাচ্ছে। নন্দকের মানুষ তো বাবু, তাই না? ব্যাটারি চার্জ আছে। এই জন্য আমরা এমন তাকবীর দেওয়া দেবো, মেলার ভিতরে যারা আছে ওরা যেন ছুটি আসে এখানে, আর যারা ল্যাবের ভিতরে ঢুকছে ওরা যেন ল্যাব ফেলে দিয়ে দৌড়ে আসে। আর মা বোনদের বলবো, মাহফিলে যারা দাওয়াত আয়োজন করেছেন শুধু খাওয়ার দাওয়াত দেন না, শোনারও দাওয়াত দেন। খাওয়া শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি করে মাহফিলে কি দেন, পাঠাইয়া দেন। লোক যত হবে হুজুরের ওয়াজ তত সারবে। কথা বলেন ঠিক কিনা? খেলা হবে, খেলা হবে। স্বামী স্ত্রীকে এসে বলতেছে, দেখো আজ কিন্তু আমি এগারোটা গোল দিছি। কই তুমি যে প্লেয়ারের প্লেয়ার, এগারোটা গোল তুমি কেমনে দিলে? অপর পার্টি কি আসেনি? ওরা কি দাঁড়িয়ে কি আঙ্গুল চুষেছে? করছে না বাড়ি, ওরা আসলে আসলে আসেনি। কয় তাই তো বলি তুমি এগারোটা গোল দিলে কেমনে? পনেরোটি বছর রাস্তায় কাউকে নামতে দেয় নাই, মিছিল মিটিং করতে দেয় নাই, সমাবেশ করতে দেয় নাই, হামলা মামলা দিয়ে মানুষকে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। আর মাঝে মধ্যে টেলিভিশনের সামনে এসে বলে কয় খেলা হবে। তো খেলা হবে কোথায়? ডাক দিয়ে কোথায় গেছেন? খেলা কার সাথে হবে? কোথায় হাসান মাহমুদ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, শেখের বিটি পালাইছে দেশটা সারিয়া। ঠিক না? খেলা হবে তো লোক যত হবে অস্তত হবে, লোক যদি না থাকে তাহলে কিন্তু খেলা হবে হবে না। আবার প্রিয় বন্ধুগণ একবার তাকবীর দেব, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, ক্যাসিনো যেখানে, সুদ ঘুষ যেখানে, শিশরি পোলা যেখানে, পুরো একটা জ্যান্ত মোষ বারে জব করছে, আপনারা খাবেন না? কয় নাই সেখানে। ও আছেন তো, আলহামদুলিল্লাহ। আমরা কার গোলাম? আল্লাহ পাকের গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে খেতে দেবেন। কে ওয়াদা করেছেন? কে? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। তোমরা যদি আমার এই ঘরে রবের গোলামি করো, ক্ষুধার সময় খেতে দিব, ভয়ের সময় নিরাপত্তা দিব। এই ওয়াদা দিলেন কে? এই ওয়াদা দিলেন কে? আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে? আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো বলি ইনশাআল্লাহ। আমি যে কথা বলতেছিলাম, মুমিন দাবি করার জিনিস নয়। মুমিন হচ্ছে কি?
পাঁচটি কাজ করতে পারলে মুমিন আপনি দাবি করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা আমি অল্প করে বলছি। সূরা আনফালের দুই, তিন এবং চার নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এর মধ্যে পাঁচটি গুণের কথা আল্লাহ পাক বললেন। এক নম্বর গুণের কথা হলো, যাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম উচ্চারণ করা হবে অন্তরাত্মাগুলো কেঁপে উঠবে, লোমগুলো খারাপ হয়ে যাবে, চোখগুলো ক্রন্দনরত হয়ে যাবে। আপনার আমার হয় কি? আমার আপনার হয় কি? ইমান আছে আর ইমান নাই বুঝবেন কেমনে? বুঝবেন কেমনে? কোনো ভালো কাজ করার পরে যদি অন্তরে প্রফুল্লতা লাগে, ভালো লাগে আমি একটা ভালো কাজ করেছি, তাহলে বুঝবেন আপনার অন্তরে ইমান আছে। আর খারাপ কাজ করার পরে যদি খারাপ লাগে, আমি এই কাজটি কেন করলাম, ওরে কেন গালি দিলাম, ওরে কেন আমি বকা দিলাম, এই খারাপ কাজটি আমি কেন করলাম, এরকম যদি আমার অন্তরে কষ্ট লাগে, আপনার অন্তরে কষ্ট লাগে, বুঝতে হবে আপনার অন্তরে আমার অন্তরে ইমান আছে। তাহলে আল্লাহর কথা শুনলেই যদি ভালো লাগে, তাহলে বুঝতে হবে না আপনার আমার অন্তরে ইমান আছে। এই যে আল্লাহর নামের করে এখানে কথা হচ্ছে, রাসূলের জীবনী কথা হবে, আল্লাহ প্রশংসা হচ্ছে। অনেকে মানুষ এখন ল্যাপের ভিতরে মেলার খালি ঘুরপাক করছে, বলে ওটা একটা ওয়াজ হলো, ওর চাইতে মেলার মধ্যে বসে খালি গল্প করাই ভালো। আছে না নাই? আছে না নাই? শয়তান তো বসে নাই, শয়তান কি বসে আছে? তবে পনেরো বছর শয়তান এদেশে ছিল না, শয়তান অবসর নিয়ে চলে গেছে অন্য দেশে। যখন স্বৈরাচার পালাইছে শয়তান এই দেশে আসছে। শয়তানও চিন্তা ভাবনা করলো যে আমার যাওয়া লাগবে। আর ও তখন আসছিল, ওর তো আমার খালাতো বোন, আমার চাইতে বড়, ও থাকার দরকার নেই, শয়তান পালাই গেছে। আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, নাম্বার দুই, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আর যখন ওদের সামনে পবিত্র কোরআনুল কারীমে আয়াত তেলাওয়াত করে হবে, জাদাতহুম ঈমানা, ঈমান বেড়ে যাবে, ঈমান মজবুত হয়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে। কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে। ও খাইরিহি ও শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার ভালো মন্দ করার মালিক হচ্ছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে। আর যা চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর কাছে চাবে, আর সাহায্যের প্রয়োজন হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাবে। কথা বলেন ঠিক কিনা?
নাম্বার হলো চার, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। নাম্বার চার, নামাজ তারা প্রতিষ্ঠা করবে, নিজে পড়বে, তারা হাল পরিবারদের পড়ার জন্য তাগিদ দেবে। প্রত্যেকে আমরা একজন বাড়ির প্রেসিডেন্ট, আপনার ছেলে মেয়ে পড়ে কিনা, আপনার স্ত্রী পড়ে কিনা, আপনার অধীনস্থ যারা পড়ে কিনা, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আনি রাইয়াতিহি। রাসূল বলেছেন তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, কিয়ামতের দিন তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনেরা, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহল পরিবারদের জাহান্নাম থেকে বাঁচাও। আমরা অনেকেই আছি নিজে পড়ি, কিন্তু স্ত্রী পড়ে না, ছেলে মেয়ে পড়ে না। কথা বলেন ঠিক কি না? কিয়ামতের দিন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, তোমার ছেলে মেয়ে কেন পড়ে নাই, স্ত্রী কেন পড়ে নাই? কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় আপনাকে আমাকে দাঁড়াতে হবে। আজকে জিজ্ঞেস করি, অনেকেই পাবলিক এখানে আছে, জোহর পড়েনি, আসরও পড়েনি, মাগরিবও পড়েনি, এশারও পড়েনি, ফজরও পড়বে না ইনশাআল্লাহ, নাকি ফজরও পড়বে না ইনশাআল্লাহ? আহারে আহারে, কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের ওপরে, মানুষ সালাতের ওপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের ওপরে, হায়রে সালাতের ওপরে। এ জীবনে নামাজ তোমার, ও এ জীবনে নামাজ তোমার হয় না যেন কাজা, এমনও তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহুরে জানাজা, ঠিক কিনা?
আরে ভাই, প্রতিদিন কবর আমাদেরকে ডাকতেছে পাঁচবার করে। আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমল নিয়ে এসো। আমি কিন্তু অন্ধকার ঘর, আমল নিয়ে এসো। আমি কিন্তু একা একাকিত্বের ঘর, আমল নিয়ে আসো। কবর প্রতিদিন আমাদেরকে ডাকে, কিন্তু আমরা কবর থেকে গাফেল, মৃত্যু কিন্তু আমাদের থেকে গাফেল নয়। কথা বলেন ঠিক কিনা? কবি সেজন্য সুন্দর করে বলছেন, ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কি না? সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পর গোস রবে না, কঙ্কাল পরে রবে। ঠিক কি না? সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পর গোস রবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলো, নব্বই দিন হাড়গুলো আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কি না? দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসাই জলে বিবেক হলো নফসের কালো আহার। দেড় হাত বডি, তার হিংসা হচ্ছে পাঁচ হাত। লোভ লালসা বাঁচবে ষাট বছর, একশো তলা বাড়ি করবে, এ লোভ আছে না নাই? দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসাই জলে বিবেক হলো নফসের কালো আহার। আমান কারণ সবারই ওই, আমান কারণ সবারই ওই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বলছিলাম কয় নম্বর গুণ? চার নম্বর গুণ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা রিজিক দিয়েছেন, আমাদের সম্পদ দিয়েছেন, সেখান থেকে এক অংশ আল্লাহর পথে ব্যয় করা লাগবে। আমরা রাজি আছি তো? রাজি তো? আল্লাহ বলেছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে মুমিনের জান আর মাল তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খরিদ করে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমি আমার মুমিনকে দিয়েছি আমার জান্নাত। কোন সুবহানাল্লাহ। আমরা কারা জান এবং মালের বিনিময়ে আল্লাহর জান্নাত ক্রয় করতে চাই? দু হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামা। এই জানটাও আল্লাহর, মালটাও আল্লাহর। আল্লাহ চাওয়ার আগেই এই জান মাল আল্লাহ রাস্তায় দেওয়া লাগবে। রাজি আছি তো আমরা? রাজি তো? রাজি আছি তো? আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যে পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা হলো, আমরা চুয়ান্ন বছর স্বাধীনতার পা দিলাম। আমরা এই যে মেজর ডালিম গত দুই দিন পূর্বে যে সাক্ষাৎকার দিল, তার দুই ঘন্টা কয়েক মিনিটের সাক্ষাৎকারে চুয়ান্ন বছর ইতিহাস ওলট পালট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা যা শুনেছি সব মিথ্যে, যা শুনেছি সব ভুয়া। কথা বলেন ঠিক কিনা? কারণ বাপু মিথ্যাবাদী, মেয়েও মিথ্যাবাদী, আছে না নাই? ওই যে একজন ব্যক্তি ভিক্ষা করতে গেছে, একটা বাড়ির ভিতরে ঢুকেছে, শীতকাল তো, বলতেছে মা আমার তো বুড়ো মানুষ, ভালো শীতের কাপড় নাই, যদি কিছু কাপড় দিতি না টাকা দিতি তা না হয়তো আমি একটা কাপড় কিনে নিতাম। তখন ওই ব্যক্তি তাকে এক হাজার টাকা নোট দিচ্ছে, কন মার হাবা। ওই টাকাটা নিয়ে বের হয়েছে, শহর তো, এক গলি ঢুকেছে, এক বকাটে দৌড়ে এসে বলতেছে টাকা দে। কিসের টাকা? ও আবার দেখছে, কয়ে ওই যে মেয়ে টাকা দিলে এক হাজার টাকা দে, টাকাটা দে। তখন ওই মেয়ে যখন টাকা দিচ্ছে তখন বলছে যে তাই তো রে, তাই তো, তাই তো। বকাতে যখন আবার টাকা কেড়ে নিয়েছে তখন বলে যে তাই তো রে, তাই তো, তাই তো। তখন বলতেছে কে রে তাই তো মানে কি রে, যখন টাকা দিল তোরে তখনও বললি তাই তো, আবার এখনো বলিস যে তাই তো, তাই তো মানে কি? কয় ভাই টাকা যদি চলে যা, তোকে বলবো না। কয় না বললে তোকে মেরে ফেলে দেবো, আর যদি বলিস তাহলে ছেড়ে দেবো। কয় সত্যি মারবি না তো? বলে না। কয় তাহলে বলি।
তা আমি ওর কাছে টাকা চাইলাম বা একটু পুরাতন কাপড় চাইলাম। আমি মনে কোনো পুরাতন কাপড় দেবে, না হলে দুই একশো টাকা দেবে। সে এক হাজার টাকা নোট আমারে দিচ্ছে। তখন আমি মনে করলাম ওর বাপ দানবীর, ওর দাদাও দানবীর, তার মেয়েটা হয়েছে দানবীর। তাই তো বলেছি রে, তাই তো রে, তাই তো, তাই তো। কয় আমার বেলা, কয় যে তোর বাপ ডাকাত, তোর দাদাও ডাকাত, তুইও শালা ডাকাত। এই জন্য বলেছি যে তাই তো রে, তাই তো, তাই তো। আমরা ইতিহাস শুনে আসছি তিরিশ লক্ষ, এখন এসে শুনতেছি তিন লক্ষ। তিন লক্ষর জায়গায় তিরিশ লক্ষ বলে ফেলেছে। কিছু মেয়ে মানুষের ইজ্জতহানি হয়েছে, দুই লক্ষ বানাইছে। এই জন্যে বাবাও ছিল মিথ্যাবাদী, মেয়েটাও মিথ্যাবাদী। প্রত্যেক ব্যক্তি ধ্বংস হওয়ার জন্যই সে নিজেই দায়ী। তিনটি কারণে মানুষের ধ্বংসের কারণ। কয়টি? জোরসে মারো, কয়টি? এক নম্বর হচ্ছে অহংকার। দেখছেন কি অহংকার? একচল্লিশ সাল পর্যন্ত আছি আমরা, একবারও ইনশাল্লাহ কয় না। মনে করছে সব বাপের দেশ, আমরা মনে হয় এই দেশে ভাড়া থাকি। কথা বলেন ঠিক কি না? আমরা কি দেশে ভাড়া থাকি? আমরা দেশে ভাড়া থাকি না, দেশে ট্যাক্স দিয়ে। এদেশে আমার জন্ম, তোমার কথা বলার অধিকার আছে, আমারও কথা বলার এদেশে থাকার অধিকার আছে। কথা বলেন ঠিক কি না? কি অহংকার! অহংকার ধার্মিকতা দেখাইছে কে? ফেরাউন দেখাইছিল না? ফেরাউন আছে, আবু জাহেল আছে, হামান আছে, সাদ্দাত আছে। আল্লাহ বলছে আমার নাম আল্লাহ, আমার সাত না পাল্লা ঘরে কিন্তু থাকবে না কাল্লা। আবু জাহেল পাল্লা দিচ্ছে ঘরে কাল্লা নাই, নমরুদ পাল্লা দিচ্ছে ঘরে কাল্লা নাই, ফিরাউন পাল্লা দিচ্ছে ঘরে কাল্লা নাই। আর বর্তমান সময় যারা পাল্লা দিবে আর পাল্লা দিতেছে, ঘাড় থাকবে কল্লা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, খুব ভালো করে কান লাগা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, হযরত মাওলানা বাকি বিল্লাহ সাহেবের আগমন। নারায়ে তাকবীর।